বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাত হল টোব্যাকো ইন্ডাস্ট্রি। কিন্তু এই মুহূর্তে ঠিক কোন শক্তিগুলো এই বিশাল শিল্পকে নিয়ন্ত্রণ করছে, আর এর ভবিষ্যতই বা কি? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা এই জটিল বিষয়টার একদম গভীরে প্রবেশ করি। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণ যদি আপনার বিনিয়োগ ভাবনায় একটুও সাহায্য করে, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে ভুলবেন না। লেটেস্ট সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আছেই। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে চলার শক্তি।
প্রথমেই একটা সংখ্যা দিয়ে শুরু করি, যা আপনাকে এই বাজারের বিশালতা সম্পর্কে একটা ধারণা দেবে। দু হাজার পঁচিশ সাল নাগাদ বাংলাদেশের টোব্যাকো মার্কেটের মোট রেভিনিউ হতে পারে প্রায় ছয় দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। বুঝতেই পারছেন, এই একটা সংখ্যাই বলে দেয় কেন এই ইন্ডাস্ট্রিটা দেশের অর্থনীতি আর বিনিয়োগকারীদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ।
তো এত বড় একটা বাজার, কিন্তু এই বাজারের খেলোয়াড় কারা? চলুন দেখি কিভাবে মাত্র একটি কোম্পানি প্রায় পুরো বাজারটা একাই নিয়ন্ত্রণ করছে। এই চার্টটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ব্রিটিশ আমেরিকান টোব্যাকো বাংলাদেশ বা সংক্ষেপে বিএটিবি একাই বাজারের প্রায় চুরাশি দশমিক পাঁচ শতাংশ দখল করে আছে। জাপান টোব্যাকো ইন্টারন্যাশনালের হাতে আছে বারো দশমিক ছয় শতাংশ, আর বাকি সব কোম্পানি মিলিয়ে মাত্র দুই দশমিক নয় শতাংশ। তার মানে এটা দিনের আলোর মতো পরিষ্কার যে এই বাজারে বিনিয়োগের যে কোনো আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে বিএটিবি। ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে যায় যখন আমরা এই টেবিলটা দেখি। ভাবুন একবার, দু হাজার আঠারো সালে জাপান টোব্যাকো ইন্টারন্যাশনাল বা জেটিআই প্রায় দেড় বিলিয়ন ডলারের একটা বিশাল ইনভেস্টমেন্টে আকিজ গ্রুপকে কিনে নিল। কিন্তু তারপরও তাদের মার্কেট শেয়ার উল্টো কমে গেছে। আর অন্যদিকে বিএটিবি এর শেয়ার কিন্তু ঠিকই বেড়েছে। একটা গ্লোবাল জায়ান্টের এত বড় বিনিয়োগের পরেও মার্কেট শেয়ার কমে যাওয়াটা প্রমাণ করে যে বিএটিবি এর কয়েক দশকের পুরনো ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক আর ব্র্যান্ড লয়্যালটি কতটা শক্তিশালী।
কিন্তু বাজারের রাজা হওয়া মানেই কি সব ঠিকঠাক? একদমই না। বরং সাফল্যের আড়ালেই এখন বড় সংকট দানা বাঁধছে। চলুন দেখি ঠিক কী ধরনের চাপের মুখে পড়েছে এই শীর্ষস্থানীয় কোম্পানিটি। এই সংখ্যাটা দেখুন, মাইনাস এইটটি ওয়ান পার্সেন্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। মাত্র এক বছরের ব্যবধানে দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় কোয়ার্টারে বিএটিবির নিট মুনাফা একাশি শতাংশ কমে গেছে। বাজারের এক নম্বর কোম্পানির জন্য এটা কিন্তু একটা বিশাল বড় ধাক্কা।
তো প্রশ্ন হল, হঠাৎ করে এমনটা হলো কেন? এর পেছনে আসলে একটা কারণ না, বেশ কয়েকটা কারণ একসাথে কাজ করেছে। যেমন ধরুন, জুলাই দু হাজার পঁচিশে তাদের ঢাকার ফ্যাক্টরি বন্ধ করে দিতে বাধ্য হওয়া, আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি অনেক বেড়ে যাওয়া, মূল্যস্ফীতির চাপ আর প্রোডাকশনেও কিছু সাময়িক সমস্যা, এই সব কিছু মিলিয়েই কোম্পানির মুনাফায় এমন ধস নেমেছে।
এখন আমরা দেখব দুটো বড় চ্যালেঞ্জ, যা এই ইন্ডাস্ট্রিকে দুই দিক থেকে সাঁড়াশির মতো চেপে ধরছে। একদিকে সরকারের করনীতি আর অন্যদিকে হু হু করে বেড়ে চলা অবৈধ সিগারেটের ব্যবসা। এই স্লাইডে সেই দ্বিমুখী চাপটা একদম পরিষ্কার। দেখুন, একদিকে সরকার ট্যাক্স বাড়িয়েছে, অ্যাডভান্স ট্যাক্স তিন পার্সেন্ট থেকে বেড়ে পাঁচ পার্সেন্ট হয়েছে, আর সিগারেটের কাগজের উপর সম্পূরক শুল্ক তো তিনশো পার্সেন্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। আর অন্যদিকে অবৈধ সিগারেটের বাজার বছরে একত্রিশ পার্সেন্ট হারে বাড়ছে, মানে প্রতি মাসে প্রায় আটশো মিলিয়ন সিগারেট অবৈধভাবে বিক্রি হচ্ছে। এই বার চার্টটা দেখলে অবৈধ বাণিজ্যের গ্রোথটা আরও ভালোভাবে বোঝা যায়। মাত্র এক বছরে অবৈধ সিগারেটের মার্কেট শেয়ার দশ শতাংশ থেকে বেড়ে তেরো শতাংশের বেশি হয়ে গেছে। এই দ্রুত বৃদ্ধি কিন্তু শুধু কোম্পানির জন্য না, সরকারের রেভিনিউয়ের জন্য একটা বড় বিপদ সংকেত। এতক্ষণ আমরা কথা বললাম ব্যবসা আর লাভ ক্ষতি নিয়ে, কিন্তু এর সাথে জড়িয়ে আছে আরও বড় একটা প্রশ্ন, অর্থনীতি বনাম জনস্বাস্থ্য। বিশেষ করে যারা ইএসজি মানে এনভায়রনমেন্ট, সোশ্যাল আর গভর্নেন্স মাথায় রেখে ইনভেস্ট করেন, তাদের জন্য এই দ্বন্দ্বটা বোঝা খুব জরুরি। এই স্লাইডটা হলো একটা মুদ্রার দুই পিঠের মতো। একদিকে এই শিল্প থেকে সরকারের মোট কর রাজস্বের প্রায় আট দশমিক পাঁচ শতাংশ আসে আর প্রায় ষোলো লক্ষ মানুষের কর্মসংস্থান হয়। আবার অন্যদিকে এর কারণে প্রতি বছর এক লাখ একষট্টি হাজার মানুষ মারা যায় এবং স্বাস্থ্যখাতের খরচসহ সব মিলিয়ে দেশের নিট অর্থনৈতিক ক্ষতি হয় প্রায় বারো হাজার কোটি টাকা।
অর্থনীতির এই হিসাবটা কিন্তু আরও জটিল, কারণ এর সাথে সরাসরি জড়িয়ে আছেন প্রায় এক লক্ষ তামাক চাষি। কোম্পানিগুলো চুক্তির মাধ্যমে তাদের থেকে ফসল কেনার নিশ্চয়তা দেয়, যা তাদের আয়ের একটা বড় ভরসা। আর এটা প্রচলিত ফসলের চেয়ে বেশি লাভজনকও বটে। কিন্তু এর একটা অন্ধকার দিকও আছে। তামাক চাষ ধীরে ধীরে জমির উর্বরতা নষ্ট করে দেয়।
তো এত সব তথ্য আর চ্যালেঞ্জ দেখার পর একজন বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে ভবিষ্যতের ছবিটা কেমন হতে পারে? চলুন শেষ পর্বে সবটা একসাথে মিলিয়ে দেখার চেষ্টা করি। ভবিষ্যতের দিকে তাকালে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে এই প্রধান ঝুঁকিগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন অবৈধ বাণিজ্য যেভাবে বাড়ছে, সরকারের আগ্রাসী কর নীতির কারণে সিগারেটের দাম যেভাবে নাগালের বাইরে চলে যাচ্ছে, তামাকমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আইনকানুন যেভাবে আরও কঠোর হচ্ছে, আর ফ্যাক্টরি সরানোর মতো অপারেশনাল ঝুঁকি, এই সব কিছুই কিন্তু বড় চ্যালেঞ্জ। এই উক্তিটা কিন্তু পুরো পরিস্থিতিকে এক লাইনে নিয়ে আসে। এর মানে হল, শুধু ট্যাক্স বাড়ালেই হয় না যদি সেটা ঠিকভাবে প্রয়োগ করা না যায়, বরং তাতে হিতে বিপরীত হতে পারে। সরকারের ট্যাক্স আদায়ও কমে, আবার অবৈধ ব্যবসাও ফুলে ফেঁপে ওঠে।
সবশেষে একটা প্রশ্ন আপনার ভাবনার জন্য রেখে যাচ্ছি। যখন বাজারের সবচেয়ে বড়, সবচেয়ে প্রভাবশালী কোম্পানিটাই এমন সব দিক থেকে চাপের মুখে পড়ে, তখন একজন বিচক্ষণ বিনিয়োগকারীর দীর্ঘমেয়াদী কৌশল ঠিক কেমন হওয়া উচিত? এই জটিল সমীকরণের উত্তর খোঁজার মধ্যেই হয়তো লুকিয়ে আছে এই শিল্পের ভবিষ্যৎ।